Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে দেখাবো বাংলালিংক কাস্টমার কেয়ারে কিভাবে ফ্রিতে কমপ্লেন করা যায় এবং তারা আধা ঘন্টা অথবা মানে নর্মালি আধা ঘন্টার ভিতরে কল দেয়, যদি সর্বোচ্চ 4 ঘন্টা নেয়, এর ভিতরে ওরা কল দেয় নিজের থেকেই। জাস্ট আপনাদের ফোন দিয়ে ব্যালেন্স শেষ করতে হবে না ওদের, মানে আপনার কমপ্লেন করার জন্য। তো ফার্স্ট অফ অল আপনার কী করতে হবে, ফার্স্টে *121*8*7# এটা ডায়াল করতে হবে। তো এটা ডায়াল করার পর অপশন আসবে যে আপনি যে কমপ্লেনটা করছেন, তো সেই কমপ্লেনটার স্ট্যাটাস জানার জন্য এখানে মানে সেকেন্ড অপশনে দেখতে পারবেন, মানে কমপ্লেন করার পর মানে কখন ওরা কল দিবে তা জানার জন্য। আর নর্মালি ফার্স্ট টাইম যদি আপনি কমপ্লেন করতে চান তো জাস্ট এখানে 1 সিলেক্ট করবেন, লঞ্চ কমপ্লেন। তো 1 সিলেক্ট করার পর আপনি যে নাম্বারটা মানে ও আপনার কোন বিষয়ে আপনি কমপ্লেন করতে চান তা মনে করেন এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনার নর্মালি যে বিষয়ে আপনি কমপ্লেন করতে চান তো সেই বিষয়টা এখানে মানে শেয়ার করবেন। তাহলে তাদের যে ধরেন যদি আপনার SMS সংক্রান্ত হয় তো SMS সংক্রান্ত যে এক্সপার্ট আছে সে কল দেবে, বোনাস সংক্রান্ত হলে মানে যে বোনাস নিয়ে কাজ করে সে কল দেবে, অথবা যে কোনো সার্ভিস রিলেটেড কোনো প্রবলেম হলে তো এটা যদি সিলেক্ট করেন তো ওদের যেই মানে সার্ভিস প্রোভাইডার আছে যারা সার্ভিস নিয়ে কাজ করে তো বিভিন্ন এক্সপার্ট আছে তারা ফোন দেবে। তো এখানে আরেকটা অপশন আছে আদার্স। তো আপনার প্রবলেমটা যদি অন্য হয় তাহলে মনে করেন আপনি আদার্স সিলেক্ট করতে পারবেন। তো আদার্স সিলেক্ট করতে মোরে ক্লিক মানে মোর অপশন সিলেক্ট করবেন। মোর অপশন সিলেক্ট করার জন্য 111 দিতে হবে, তারপর মোর। তো ইন্টারনেট সংক্রান্ত হলে এটা, আর আদার্স কমপ্লেন হলে 7, জাস্ট 7-এ ক্লিক করবেন। তো এবার আপনার যে নাম্বারটায় প্রবলেম জাস্ট সেই নাম্বারটা মানে দিবেন। তো আমি দিচ্ছি 196521922 3, ধরলাম এই নাম্বারে প্রবলেম, ঠিক আছে। তো এই নাম্বারে প্রবলেম, তো আমি এই নাম্বারটা দিলাম। তো আপনার অল্টারনেটিভ যদি কোনো নাম্বার থাকে, ধরেন আপনার ওই নাম্বারে কল দিল কিন্তু আপনাকে পেলো না, তো আপনার যদি অল্টারনেটিভ কোনো নাম্বার থাকে তো ওই নাম্বারটা দিবেন। তো অল্টারনেটিভ নাম্বার হিসেবে নর্মালি আমার আর কোনো নাম্বার আছে, বাট আমি এটাই দিতেছি। তো যাই হোক, আমি অনেক দেরি করছি তো এর জন্য জাস্ট একটু প্রবলেম হয়েছে। তো আমি দেখাচ্ছি ধরেন 96521922 3।
যাই হোক, একটু দেরি হয়েছে মানে আমার কমপ্লেনটা করতে, এর জন্য মানে এই কাজটা দ্রুত করতে হবে, আমি দেখানোর জন্য তো একটু দেরি করছি, এর জন্য আসলে ওই এররটা আসছে। তো আমি জাস্ট এখন দ্রুত করতেছি, অথবা আপনি এখান থেকে স্টার দিয়ে দিয়ে কোডগুলো বসিয়ে জাস্ট নাম্বারটা দিতে পারেন। আমি এখন ফার্স্টে তো দেখাইছি, তো এখন জাস্ট কমপ্লেন করি 7। তো এখানে প্রবলেম 6 5, তো এটা দেওয়ার পর অল্টারনেটিভ যে কোনো একটা নাম্বার দিবেন। তো কাজটা একটু দ্রুত করবেন, নাহলে একটু নেটওয়ার্ক সংক্রান্ত একটু প্রবলেম দিতে পারে। তো তারপর সেন্ড করে দিবেন। তো সেন্ড করার পর একটা SMS আসবে, এই যে ধরেন যেখানে লিখছে 4 ঘন্টার ভিতরে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। সো তারা 4 ঘন্টার ভিতরেই কন্ট্যাক্ট করবে, মাঝে মাঝে 10 মিনিট অথবা 15 মিনিট অথবা আধা ঘন্টা অথবা 1 ঘন্টা এরকমভাবেই নর্মালি কন্ট্যাক্ট করে। 4 ঘন্টা, সর্বোচ্চ 4 ঘন্টা নেয়। সো তারপর জাস্ট ফোন দিলে মানে আপনার যে প্রবলেমটা ওটা শেয়ার করবেন। আর নর্মালি আমার তো কোনো প্রবলেম নাই, জাস্ট আমি শুধু শুধু কমপ্লেন করলাম। ফোন দিলে বলবো যে কমপ্লেন মানে আমার প্রবলেম ছিল ওইটা সলভ হয়ে গেছে। <laughs> তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আরও ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।